আসসালামু আলাইকুম। এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আজকের এই ক্লাসে। তো কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের এই রুটিনটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যদি তুমি এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের কেউ হয়ে থাকো। তো আজকের এই রুটিনে আলোচনা করব কিভাবে তোমরা পড়াশোনা করলে SSC তে অনেক ভালো পরিমাণ একটা রেজাল্ট করতে পারবা। That means আজকের ক্লাসটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, বিশেষ করে এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের সকল স্টুডেন্টের জন্য। তো চলো দেরি না করে আজকের ক্লাসে চলে যাওয়া যাক। তো আজকের ক্লাসের তোমাদের এক নম্বরে যে পয়েন্টটা রয়েছে রুটিন বানানো। তো তোমরা যেভাবে পড়াশোনা করো না কেন তোমাদের একটা সম্পূর্ণ গাইডলাইন ফুল একটা রুটিন দরকার। কেননা ডিসিপ্লিন সহকারে যদি পড়াশোনা না করো তোমরা তাহলে কিন্তু কোনো কিছু হবে না। আর তোমাদের যদি লক্ষ্য স্থির না থাকে একটা, তাহলে তোমরা সেই লক্ষ্য ছাড়া কোনো কিছু করতে পারবা না। যেমন ধরো তোমার যে টপিকগুলো রয়েছে, বইয়ে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় তুমি ভাগ করে নাও, নিয়ে একটা গাইডলাইন রুটিন বানাও। ধরতে পারো তুমি রুটিনটা একটা না তোমার এক মাসের বানানোর দরকার নেই, তুমি রুটিনটা সর্বোচ্চ গেলে পনেরো বিশ দিনের করে বানাও এবং পনেরো বিশ দিন বানায় ওটা মেনটেন করে দেখো চালাইতে পারো কি না। তা না হলে তোমরা আবার রিমেক করে রুটিন বানাও। রুটিন তুমি অন্য কারো কাছে দেখবা, দেখে যে রুটিনটা বানাবা সেটার থেকে নিজে যে রুটিনটা বানাবা নিজের টাইম অনুযায়ী, নিজের পড়ার সময় অনুযায়ী তুমি একটা রুটিন বানাও, নিজের অনুযায়ী, মানুষের দেখে না। তোমার আমি তোমাদেরকে একটা রুটিন দিচ্ছি, এখন তুমি ওই রুটিন অনুযায়ী দেখলা তোমার খাবার সময় দুপুর চারটার সময় তুমি খাও, আমি দিচ্ছি দুপুর একটার সময়, পড়াশোনা সব এলোমেলো। সেজন্য তুমি নিজে একটা রুটিন বানাও, দেন ওই রুটিনটা মেনটেন করে চলো। তো রুটিন বানানো কিন্তু প্রত্যেকটা ভালো স্টুডেন্টের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। রুটিন ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। তুমি পনেরো দিনের একটা রুটিন বানায় নাও, তোমাদের যে পড়াগুলো রয়েছে সেই পড়া অনুযায়ী কিছু কিছু পড়া নিয়ে তোমাদের একটা সময় রয়েছে। তোমাদের এসএসসি পরীক্ষার কতদিন সময় আছে ধরতে পারো, তোমাদের এসএসসি পরীক্ষায় সাত আট মাস সময় আছে যদি তোমার মেইন সময়টা ধরো, এবং পরবর্তী যে সময়টা ওটা কিন্তু রিভিশনের জন্য অথবা তোমার ফাইনাল প্রিপারেশনের জন্য। সেজন্য এই সাত আট মাসের মধ্যে কিন্তু তোমাদের গ্যাপগুলো পূরণ করতে হবে এবং সব কিছু পূরণ করতে হবে। তোমাদের এসএসসি সাতাশ কিন্তু নতুন সিলেবাসে পরীক্ষা হবে এবং তোমাদের এসএসসি ছাব্বিশে কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। তো শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়ে কিন্তু অনেক ভালো রেজাল্ট করা যায়, যে কারণে তোমরা এই সুযোগটা হাতছাড়া করবা না এবং অনেক ভালোভাবে পড়ে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট অর্জন করবা। তোমাদের টার্গেট রাখতে হবে সবসময় গোল্ডেন A plus. কীভাবে গোল্ডেন A plus পাবো, কীভাবে বোর্ড টপ করবো। তো বোর্ড টপ করার ক্ষেত্রে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, তোমাদের যে টপিকগুলো পড়ো না কেন তোমরা সেই টপিকগুলো যদি বুঝে বুঝে পড়ো। সাপোজ ধরো তুমি একটা ম্যাথ করেছো, তো ম্যাথটা তুমি একটা টাইপের একটা ম্যাথ করেছো, ওই টাইপটা তুমি ভালোভাবে বুঝে বুঝে করলা, দেন ওই টাইপের ম্যাথ যদি পরীক্ষায় আসে কোনো কোয়ালিটির, ওই হইতে পারে কি change A B C D X Y Z এগুলো চেঞ্জ করে আসতে পারে। তো যে টাইপের কোনো কিছু করো ওই টাইপেরটা এমনভাবে বুঝবা যেন ওই টাইপের বাংলাদেশ থেকে এমন কিছু দিলে সেটার অ্যান্সার তুমি করতে পারো। তো এভাবেই কিন্তু বোর্ড টপ করা যায়।
তো এরপর চলে যাওয়া যাক দ্বিতীয় নম্বর পয়েন্টে। তো দ্বিতীয় নম্বর পয়েন্টে নির্দিষ্ট সময়ে ব্রেক এবং খেলাধুলা। শুধু যে পড়াশোনা করলে চলবে তা কিন্তু না, তোমার একটা মানসিক শান্তির একটা ব্যাপার আছে, শারীরিকভাবে সুস্থতার একটা বিষয় আছে। যে কারণে তোমরা প্রত্যেক ধরো তোমার ডেইলি কতক্ষণ পড়বা, তোমার স্কুল কলেজ থাকে, তোমাদের যে স্কুল কলেজ থাকে, যেমন ধরো তোমাদের স্কুল কয় ঘন্টা হতে পারে, চার পাঁচ ঘন্টা টোটাল ধরতে পারো তুমি সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত তোমাদের স্কুলের পেছনে সময় যায়, থাকে কতক্ষণ, দুইটা থেকে রাত দশটা। তো একটা কিন্তু ঘুমানোরও কিন্তু বিষয় আছে। তো দুইটা থেকে রাত দশটা এই সময়ের মধ্যে কতক্ষণ থাকে তোমাদের, হয়তো বা অনেকের প্রাইভেট থাকে বা অন্য কিছু থাকে। আরেকটা কথা তোমাদেরকে বলে দেই, যাদের যাদের প্রাইভেট আছে বা যারা যারা প্রাইভেট পড়ো, প্রাইভেট পড়লে যে সব হবে এটা কিন্তু নয়। অনেক স্টুডেন্ট আছে দেখবা ফিজিক্সের জন্য তিনটা প্রাইভেট পড়তেছে, কেমিস্ট্রির জন্য তিনটা, ম্যাথের জন্য তিনটা, একটা করে সাবজেক্টের জন্য সর্বোচ্চ একটা প্রাইভেট রাখো। অতিরিক্ত চাপ মাথায় ঢুকাইলে কিছু মনে থাকবেও না, কিছু করতেও পারবে না, এই আর কি হবে, তোমার বাবা মায়ের টাকা নষ্ট। তো প্রাইভেট কিন্তু সব কিছু নয়, এখন আরও ডিজিটাল যুগ চলতেছে, অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে। তো অনলাইনে ক্লাসগুলো করলেও কিন্তু তোমাদের প্রাইভেটের থেকে আগায় থাকতে পারো, কেননা একটা প্রাইভেট টিচার চাইতে অনলাইনের টিচার কিন্তু অধিক গুণে ভালো সম্পূর্ণ হয়ে থাকে। কীভাবে? একটা অনলাইনের টিচার কিন্তু ওখানে ঢোকে ঢাকা ভার্সিটিতে পড়ে অথবা বুয়েটে পড়ে, এইরকম স্টুডেন্টগুলো কিন্তু অনলাইনে ঢোকে। কিন্তু তোমাদের যে রেগুলার যে টিচারগুলোর কাছে পড়ো, এগুলো দেখবা তোমরা কি হয়, অনেকগুলো করে রুল ধরায় দিছে। ইংরেজির সাপোজ বিষয়টা আসো যে তোমার প্রত্যেকদিন যাবা প্রাইভেটে, এই রুল লেখো, আবার প্রত্যেকদিন যাবা এই রুল লেখো, ফিজিক্সের যাও সূত্র লেখো, কোনো প্র্যাকটিস নেই। সেজন্য তোমরা চেষ্টা করবা তোমাদের অনলাইন থেকে ভালো বেসিক সব কিছু শেখার এবং প্রাইভেট পড়বা ঠিক আছে, সে প্রাইভেটে তোমরা জাস্ট প্র্যাকটিসের জন্য রাখবা। আর তোমার ইংরেজি বলো, ফিজিক্স বলো, ম্যাথ বলো, কেমিস্ট্রি বলো, এগুলো কিন্তু প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই সম্ভব না। সো তোমরা একটা কাজ করবা, তোমাদের প্রাইভেটটাকে কমায় নাও এবং যে দুই একটা প্রাইভেট পড়বা মনোযোগ সহকারে পড়ো এবং প্র্যাকটিসের জন্য পড়ো। তাছাড়া প্রাইভেটের মাস্টাররা কিন্তু অতভাবে সব কিছু শেখায় না, তাদের মাস থাকলে টাকা, যে কারণে তোমাদের প্রাইভেটটা পড়ায় মানুষ টাকার জন্য শুধু, তাছাড়া কিন্তু না। তো নির্দিষ্ট সময় ব্রেক, পড়াশোনার পাশাপাশি তোমাদের যে রুটিনটা বানাইছো, ধরো ছয় ঘন্টার পড়ার একটা রুটিন বানাইছো, ডেইলি ছয় ঘন্টা পড়ার একটা রুটিন বানাইছো, তোমাদের প্রত্যেক ঘন্টা পর পর পাঁচ থেকে দশ মিনিটের করে একটা ব্রেক রাখো। কেননা তোমরা যে এক ঘন্টা পড়লা, এই এক ঘন্টার পড়াটা মাথার মধ্যে সেট করার জন্য তোমাদের কিন্তু একটা ব্রেকের প্রয়োজন হয়। তাছাড়া কিন্তু কিছুই মনে রাখতে পারবে না। তুমি ধরো একটা না ছয় ঘন্টা পড়ছো, পড়ার পরে দেখলা, নিজেকে জিজ্ঞেস করে দেখলা আমার কিছুই মনে নেই, কী কী যেন পড়লাম। আবার অনেকের হয় তোমার যে হলো পড়া ভুলে যাওয়া। তো আজকে একটা টপিক পড়ছি, ধরো সাপোজ ফিজিক্সের দ্বিতীয় চ্যাপ্টারটা পড়ছি, কিন্তু এটা কয়েকদিন গেলে দেখবা মনে নাই বা ভুলে গেছো এরকম কিছু একটা। তো এটা কিন্তু হয় তোমাদের, কিন্তু এটা নর্মাল, এটা তোমার না শুধু, এটা প্রত্যেকটা স্টুডেন্টের হয়ে থাকে। তো কেন এটা তোমরা একটার পর একটা যখন পড়া মাথায় ঢুকাও তখন মাথায় অত কিছু ক্যাচ করতে পারে না, যে কারণে ব্রেকের প্রয়োজন হয়। দেন ওই টপিকটা যদি তোমরা এখন থেকে পনেরো দিন পরও রিক্যাপ করো, তাহলে দেখবা যে তোমার পাঁচ ঘন্টায় যে জায়গায় লাগছে এখন নতুন পড়তে, সেটা জায়গায় দুই ঘন্টা লাগতেছে। তো এটা কিন্তু রিভিশন হয়ে যায়, যে কারণে তোমরা যেটাই পড়ো ওটা তোমার মাথার মধ্যে ধরে ফেলে এবং পরবর্তীতে ওটা রিভিশন দিলেই হালকা হয়ে যায়।
তো নির্দিষ্ট সময় ব্রেক এবং খেলাধুলা, তোমার একটা শারীরিক একটা সুস্থতার দরকার আছে কিন্তু পড়াশোনার পাশাপাশি, যে কারণে তোমরা ব্রেক সহ একটা খেলাধুলার টাইম রাখবা, যে সময়টা তোমরা একটু বিনোদন নিবা বা এটা ওটা। কিন্তু এই ব্রেক টাইমের মধ্যে তোমরা এই ভুল কাজটি করিও না যে পাঁচ মিনিট ব্রেক নিছি, পাঁচ মিনিট আমি ফোনটা নেই, নিয়ে ফেসবুকে স্ক্রল করি বা অন্য কিছু করি। হইতে পারে এমনিতে অনেকের হইতে পারে যে মিউজিক শোনা, এটা একটা গুড হ্যাবিটে ধরা যায়, মিউজিক কিন্তু তোমাদের একটু মানসিক শান্তিও দিয়ে থাকে বা অন্য কিছু। তো এরপর আসা যাক তৃতীয় পয়েন্টে, প্রতি লেকচার পড়ার সময় নোট করা। তো নোট করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাপোজ তুমি একটা লেকচার করছো বা একটা পড়া পড়ছো, ওই পড়াটা সম্পর্কে যখন তুমি নোট করে রাখবা তখন কিন্তু পরীক্ষার সময় কিন্তু তোমাদের ওই নোটটা দেখে গেলেও চোখের পলকে, সাপোজ তুমি সময় পাও নাই, পড়া বইটা পড়ার সময় পাওনি, তুমি নোটটা বের করে ওই নোটটা একটু চোখের পলকে দেখে গেলে সব কিছু কিন্তু রিক্যাপ হয়ে যাবে। যে কারণে তোমরা যে টপিকটাই পড়ো না কেন ওই টপিকটা একটা নোট বানায় নিবা। ধরো সাপোজ তুমি একটা অনলাইনে ক্লাস করেছো, টিচাররা কী কী বললো গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করো, দেন বই পড়ছো, বই থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নোট করো। এই নোট কিন্তু খুব হেল্পফুল একটা জিনিস, যেটা তোমার পরীক্ষার আগে কাজে লাগবে, এখন তুমি বুঝবা না, পরীক্ষার আগে কাজে লাগবে। তো এরপর আসা যাক চার নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট হাইলাইট। তো গুরুত্বপূর্ণ পয়েন্ট হাইলাইট বলতে তোমার একটা বই রিডিং পড়তেছো, যে তোমার ওই বইটার মধ্যে আছে একটা লাইন, ধরো শুভার গরু দুইটির নাম সর্বশী আর পাঙ্গুলি। তো ওই পয়েন্টটা তুমি নোট করো, যে পরবর্তীতে গিয়ে ওই নোটটা তোমার চোখে পড়বে যে এই যে শুভার গরু দুইটার নাম ছিল সর্বশী আর পাঙ্গুলি, ওটা কিন্তু চোখের পলকে তোমার বইটা খুলবা, তুমি খোলার সাথে কিন্তু ওইটা তোমার আগে চোখে পড়বে যেটা তুমি হাইলাইট করছো। সেই কারণে তোমরা চেষ্টা করবা যেটা পড়াই পড়ো, রিডিং হোক বা অন্য কিছু, তোমরা ওই পয়েন্টটা করে হাইলাইট করার। তো এরপর আসা যাক পাঁচ নম্বর পয়েন্টে, নিজেকে জিজ্ঞাসা করো কি কি শিখলাম। ধরো আজকে ছয় ঘন্টা পড়েছো, পড়াশোনার পরে তুমি দাঁড়ায় আছো বা প্রকৃতির সাথে এদিক ওদিক দেখতেছো, এই সময় নিজেকে জিজ্ঞেস করবা। দেখো আমিও কিন্তু এরকম বাইরে গেছি বা কোনো একটা কাজ করতেছি পড়াশোনা শেষ করে, তো গিয়ে ভাবতেছি, মনে মনে ভাবতেছি যে আজকে কি পড়লাম, মানে সব কিছু দেখবা একবার করে মাথায় আনার চেষ্টা করবা যে আজকে এই টপিকটা পড়েছি, এটা সলভ করেছি। তো এগুলা করলে হয় কি তোমাদের কিন্তু মাইন্ডে কিন্তু ওটা বারবার রিক্যাপ হয়। তুমি সকালবেলা পড়েছো, বিকেলে তোমার রিক্যাপ হলো, আবার বিকেলে পড়েছো, রাতে রিক্যাপ হলো, এইভাবে চেষ্টা করবা একটু সকলেই। তো এরপরে ছয় নম্বরে ব্যায়াম করা এবং পুষ্টিকর খাবার খাওয়া। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু ব্যায়াম জিনিসটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা একটা এক্সারসাইজের একটা টাইম রাখবা, ডেইলি দশ পনেরো মিনিট একটা এক্সারসাইজ করাম, ইয়োগা বা অন্য কিছু, তোমার এক্সারসাইজ যে শরীর নড়াচড়া করা গেলে এরকম এক্সারসাইজ করবা। তোমাদের মেয়েদেরও তো এক্সারসাইজের একটা বিষয় আছে, ছেলেদেরও এক্সারসাইজের বিষয় আছে। তো এরপরে পুষ্টিকর খাবার খাওয়ার যে বিষয়টা, পুষ্টিকর খাবার কিন্তু সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ। এমনিতে নর্মাল মানুষের জন্য পুষ্টিকর খাবার গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা যে স্টুডেন্ট মানুষ তোমাদের জন্য কিন্তু একটু বেশি এটা গুরুত্বপূর্ণ। কেননা তোমাদের একটা মাইন্ডের মধ্যে একটা পড়া ধরে থাকার জন্য, যেমন তুমি সাপোজ তুমি সকালবেলা থেকে খাও নাই, এখন রাত লাগছে, রাত লাগছে তোমাকে একটা কাজ দেওয়া হলো প্রচুর পরিমাণ শক্তির কাজ, তো ওই কাজটা কি তুমি করতে পারবা? না, পারবা না, কেননা তোমার শরীরে এনার্জি নাই। সেই কীরকম মাইন্ডকেও কিন্তু একটা, তোমার মাথার মস্তিষ্ককেও কিন্তু একটা এনার্জির বিষয় আছে। তুমি যদি পুষ্টিকর খাবার না খাও তোমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়বে বা অন্য কিছু হয়ে যাবে। সেই কারণে তোমরা একটু পুষ্টিকর খাবার, ফলমূল বা শাকসবজি এগুলো খাওয়ার চেষ্টা করবা। তো এরপর আসা যাক সাত নম্বরে সঠিক সময়ে ঘুম নিশ্চিত। তোমাদের কিন্তু প্রত্যেকের সঠিক সময়ে ঘুম নিশ্চিতের একটা বিষয় রয়েছে, কেননা তোমরা যদি ঠিক মতো না ঘুমাও তাহলে কিন্তু তোমাদের সকালবেলা, সাপোজ তুমি আজকে রাত জেগে সারা রাত জেগে পড়েছো, চার থেকে পাঁচ ঘন্টা পড়েছো, অর্থাৎ তোমার একটা থেকে চার থেকে পাঁচ ঘন্টা, অর্থাৎ রাত চারটা পাঁচটা পর্যন্ত পড়েছো, সকালবেলা উঠলা কটার সময়? বারোটার সময়। হইতে পারে তুমি সকালবেলায় উঠছো, আটটার সময় উঠছো, ঘুম কয় ঘন্টা হলো? ঘুম কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমার যদি পাঁচ ঘন্টা, একটা সুস্থ মানুষের ডেইলি পাঁচ ঘন্টার নিচে ঘুমানো উচিত নয়, তাও ছয় ঘন্টার নিচে আসা যায় না। তুমি চেষ্টা করবা নিম্নে ছয় ঘন্টা ঘুমানোর। ঘুম কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, না ঘুমালে কিন্তু তোমার পড়া মনে থাকবে না। যতই পড়ো তুমি, তুমি পড়তে বসছো, রাত জেগে পড়লা, সকালবেলা পড়লা, বিকেলবেলা পড়লা, কিন্তু ঘুমাইলা না। তো ওই না ঘুমাইলে কিন্তু তোমার পড়াটা কিন্তু মাথায় ক্যাচ করতে পারবে না, এবং পড়তে বসলে দেখবা ঘুমাইতেছো, টুকতেছো, এরকম কিছু একটা। সেই কারণে ঘুমটা ভালোভাবে নিশ্চিত করবা রুটিনের মধ্যে, যে আমি এই টাইমে উঠবো, এই টাইমে ঘুমাবো। হইতে পারে তোমার সকাল সাতটায় উঠতে পারো, সাতটায় উঠে কলেজ যাইতে পারো সাড়ে সাতটার মধ্যে, এবং প্রত্যেক দিন রাত এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমাইতে পারো সর্বোচ্চ। একটা স্টুডেন্টের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ঘুম বিষয়টা। না ঘুমাইলে কিন্তু যেমন তোমার শরীর দুর্বল হবে, তেমনই পড়াশোনার প্রতিও তুমি দুর্বল হয়ে পড়বে। এরপরে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টিপস দিই, তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় চলতেছে এটা। তোমরা কিন্তু অল্প কিছু টপিক পড়েই তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। যেমন ধরো তোমাদের যেগুলো টপিক দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, যেগুলো টপিক বর্তমানে দিয়েছে, অর্থাৎ অধ্যায়গুলো যেগুলো দিয়েছে, এগুলো কিন্তু তেমন একটা কঠিন অধ্যায় না যদি তোমরা ভালোভাবে পড়ো। তোমাদের যে বলতে পারো তোমরা, আমরা তো দুই বছর সময় পাইনি, এক বছরের মধ্যে আমাদের পরীক্ষা, এক বছরের মধ্যে তোমাদের পরীক্ষা ঠিক আছে, কিন্তু দুই বছরের পড়া তো কমায় দিছে। যে জায়গায় দুই বছর তোমার চোদ্দোটা অধ্যায় পড়ে মনে থাকতো অল্প কিছু, সে জায়গায় তোমরা এক বছরে অল্প কিছু অধ্যায় পড়ে কিন্তু তোমাদের মনে রাখতে পারবা। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট ধরতে পারো তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। তো এই রেজাল্টটা দিয়েও কিন্তু তোমরা খুব ভালো একটা কলেজের চান্স পাবা এবং ভালো কিছু করতে পারবা জীবনে। সো এই সময়টাকে কাজে লাগাও, এই সময়টাকে তোমরা হাতছাড়া করিও না। এটা কিন্তু সকলে পায় না, যাদের কপাল ভালো থাকে বা অন্য কিছু থাকে তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দিতে পারে। সো এই সময়টাকে সকলে কাজে লাগাবা এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা সবার জন্য হেল্পফুল মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই রোমান ভাইয়ার সাথেই থাকিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সকলকে।